শাড়িটা গতকাল সন্ধ্যের পরই ছাড়িয়ে রেখেছিলাম। এই যে সাদা শাড়িটা যেটা দেখছেন, এটা আমার ভাগ্নে কৃষ্ণ দিয়েছিল। তো বৃহস্পতিবারে, প্রতি বৃহস্পতিবারে তো কাপড় ছাড়ানো হয়। সেদিন মুখে ভাতের অনুষ্ঠান ছিল, সেখানে ব্যস্ত ছিলাম। এছাড়া প্রতি বছর বৃহস্পতিবার ছাড়া কোনো বিশেষ দিন থাকলে, দুর্গা ষষ্ঠী, পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, এরকম কোনো বিশেষ দিনে মাকে নতুন শাড়ি ভেঙে একটা পরিয়ে দেওয়া হয়। আসাম থেকে কোনো এক ভক্ত ফেসবুকের ভিডিও দেখে ঠিকানা চেয়েছিলেন, তাই মাকে এই শাড়িটা তিনি পাঠিয়েছেন। খুব সুন্দর একটা লাল টুকটুকে বেনারসি শাড়িটা পরিয়ে মাকে কিন্তু বেশ সুন্দর লাগছে। এত সুন্দর অল বডি কাজ কাপড়টা, মনে করেছিলাম ডান দিকে আঁচল করে দেবো, কিন্তু সামনে অনেকটা ব্লাউজ পিস আছে, যেটা পরে শাড়ির সঙ্গে ব্লাউজের ম্যাচিং করে বানালে কাজে লাগবে। তাই সেই ব্লাউজের পিসটা যেমন তেমন না কেটে বাঁ দিকেই আঁচল করে ফেলে দিলাম, যাতে ব্লাউজ পিসটা নষ্ট না হয়, অথচ মাকে শাড়িটা পরিয়েও খুব ভালো লাগে। আর যেহেতু শাড়িটার কাজ খুব সুন্দর, তাই মায়ের চুলটার পিছন দিক দিয়ে রেখে দিয়েছি, যাতে কাপড়টা দেখা যায়। আর আমার কিছু মন্দিরের পোশাক ছিল, সেগুলো সব কেচে দেওয়া হয়েছিল। রোদ হয়েছিল গতকাল খুব ভালো, বেশ অনেকটাই কাপড় চোপড়গুলো ভালো করে শুকিয়ে গেছে। নিজের কাপড় চোপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। দুর্গাপুজোর সময় একটা নতুন ধুতি মন্দিরে ভেঙে পরবো, সেই জন্য পুরোনোগুলো কেচে আবার জায়গা মতো তুলে তুললাম। দু চারটে কাপড় একটু নরম ছিল, সেগুলো ওখানে সব টাঙিয়ে দেওয়া হয়েছে। আর রঞ্জিত ভাই গোপালের জন্য কিছু পোশাক দিয়ে গেছে। নতুন শাড়ি হলেও সুতো টুতো অনেক সময় হয়তো এঁটো হাতে ধরা হয়, যার জন্য ঠাকুরের পোশাকগুলো আমি একটু জল ধোয়া করে ওখানে মেলে দিয়েছি। বেনারসি কাপড়ের কালাচাঁদ, রাধারানী, মদন গোপাল সবার জন্য দিয়েছে। এটা সকালবেলা, আজকে সকাল রবিবারে পিসি ফুল তুলে নিয়ে এসছে অনেকগুলো। এখানে সামনে যে পুলিশের বাড়ি থেকে বলি, পঞ্চমুখী জবা ফুল অনেকগুলো পেয়েছে। আর পঞ্চমুখী জবাটা যেহেতু আমার মন্দিরে প্রতিকারের কাজে লাগে, তাই বেশি করে পিসি তুলে নিয়ে আসে। পুজো হয়ে যাওয়ার পর ঝুড়ি ভরে ওই যে পিসির পেছনে যে প্লাস্টিক ঝুড়িটা, ওটা করেই শুকোতে দিই। আর এই যে সকালে বসেছে চায়ের আড্ডা, সবাই চা খাচ্ছে, আমিও তাদের সঙ্গে একটু সামিল হলাম। চাটা খেয়ে স্নান সেরে মায়ের মন্দিরে গেলাম। শাড়ি কাপড়টা যেহেতু কালকে পরানো ছিল, তাই অনেকটা কাজ এগিয়ে আছে, কিন্তু এছাড়াও অনেক কাজ থাকে আজকে দুর্গাপুজোর এই ষষ্ঠীর দিন। দুয়ারের সামনে খড়িগিরি ফোঁটা দিতে হয়। দুয়ারের মাথাটায় যেটা দেখছেন ওলাইচণ্ডী লেখা, ওর নিচেটাই আমি প্রতিবার ফোঁটাটা দিই। তো এবছর মা দিয়ে দিচ্ছে নিজে হাতে করে, তাই মাকে আর না করিনি, কিন্তু অতটা উঁচুতে তো মা লাগান পাবে না, ওই জন্য দেয়ালে একটুখানি দিল, এই জন্য দেয়ালেই মা দিয়ে দিল। তো বেশ ভালোই লাগছে দেখতে আমার জিনিসটা। এরপর মায়ের নৈবেদ্য সব সাজানো হলে একটা ঘট বসে। আগে ঠাকুমা থাকতে বিজয়া দশমীর দিন একটা ঘট বসতো, আর দুর্গা ষষ্ঠীর দিন একটা বসতো। তো এখন একটা করেই ঘট হয়, দুর্গা ষষ্ঠীর দিনই বসানো হয়, বিজয়া দশমীর দিন আলাদা করে আর যাত্রা ঘট পাতা হয় না। ওইটাই নতুন করে পুঁটি মাছ নিয়ে এসে তখন যাত্রা করে রান্নাঘরের সামনে একটা বসে। এখন মায়ের নৈবেদ্য বাটাগুলো সাজিয়ে নিচ্ছি। প্রতিদিন যা নৈবেদ্য যা বাটা সাজানো হয় তার ব্যতিক্রম নয়। যেহেতু মা দুর্গার ঘটস্থাপন হবে আজকে, ঘটস্থাপন বলতে পুরোহিতদের মতো নেই, যেহেতু মা দুর্গা আসছেন মর্ত্যধামে, তাই একটা মাঙ্গলিকভাবে একটা মায়ের ঘট আহ্বান আমন্ত্রণ জানানোর জন্য তার উদ্দেশ্যে একটা ঘট বসানো, তাই মায়ের জন্য একটা আলাদা করে নৈবেদ্য সাজানো হবে। প্রতিদিনকার মতো যা ফল টল আমান্য করা হয় সেগুলো দিয়ে নৈবেদ্য সমস্ত সাজিয়ে নিলাম। নেওয়ার পর এবার ঘটটা বসানোর কাজ করছি। তা আমার এই ঘটটা বাড়িতে ধর্মরাজ ঠাকুর এলে, লক্ষ্মী পুজোর সময়, ষষ্ঠীতে বেশ আমার ভালোই কাজে লাগে ঘট পাতার।
তেল সিঁদুর ফোঁটা দিয়ে স্বস্তিক চিহ্ন যেমন অঙ্কন করে সেরকম করে নিচ্ছি। আর পিসি একটা আমের শাঁখা আমাকে সকাল করে যখন ফুল দিয়ে গেছে তখনই আমের শাঁখা এনে দিয়েছে। মন্দিরে ঠাকুর সেবার কাজে টুকটাক পিসি আমাকে অনেকটা সহযোগিতা করে। আমি যেহেতু বাইরে খুব একটা বেরোই না, এগুলো সব বেলপাতা ফুল টুল পিসি এনে দেয়। আমি ঘটে তেল সিঁদুর দিয়ে নিয়ে আমের শাঁখায় দিলাম, একা মেকা কোনো রকম যা হলো হলো। আর আলপনা দেওয়া হয়নি, দেয়ালে একটু খড়িগিরি ফোঁটা দিয়ে ওই সামনে গোপালকে একটা সেবা দিয়ে একটা ডাইনিং টেবিলের মতো আছে, সেটাতেই মায়ের ঘরটা বসাবো। আর যখন ওখানে বসানো হলো, সামান্য একটু গঙ্গা মাটি আর পঞ্চশস্য ঘটের ওখানটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর ঘরটা স্থাপন করানো হলো। সবাইকে সুন্দর করে ফুলে আজকে সাজানো হয়েছে, এত সুন্দর লাগছে। মায়ের গলায় একটা মালা, এদিকে ঘট বসিয়ে ঘটের পুজো হয়ে গেছে, মায়ের সেবা হলো, নিত্য সেবা হয়ে গেছে। এত সুন্দর সাজানো হয়েছে আজকে, বেশ ভালোই লাগছে। আজকে তো মন্দির বন্ধ, নিজে সাজিয়ে নিজেই দেখলাম। তারপর আমার এই কাচার আসনটা যেটা বসে আমি পুজো করি, 2-3 দিন বেশ একদম ভালো করে শুকোচ্ছে না, আজকে ভালো রোদ দেখে বাদ দৌড়ের মাথার ওপর দিয়েছি। আরেকদিন ওইখানেই মেলেছিলাম, কিন্তু হঠাৎ করে মা বুঝতে পারেনি, পা মোছা মেলে দিয়েছে, ছোঁয়া পড়ে গেছে বলে আমি আবার কেচেছি। আর আসনটা এত ভারী, দুটো রোদ না খেলে একদম শোকায় না, দেখে মনে হবে শুকিয়ে গেছে, কিন্তু ভেতরে কাঁচা থাকে। তাই পুজো টুজো হয়ে গেছে, এই কাজটা সেরে নিলাম। মা প্রসাদ বের করে ফেলছে। কালকে আসবো সপ্তমীর নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।